টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক জিয়াউল আহসানের বিরুদ্ধে সন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সেনাবাহিনী থেকে অব্যাহতিপ্রাপ্ত মেজর জিয়াউল আহসানের বিরুদ্ধে অনুসন্ধান শুরু হয়েছে বলে জানিয়েছে দুদক। সম্প্রতি জুলকারনাইন শায়ের খান, যিনি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক ও মানবাধিকার কর্মী, জিয়াউল আহসানের বিরুদ্ধে তার মেয়ের মাধ্যমে সম্পদ আত্মসাতের তথ্য সামনে নিয়ে আসেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পোস্টে কিছু ছবি যোগ করে বলেন, উনিশ বছর বয়সী কন্যা তাসফিয়া আহসান জয়িতার নামে বরখাস্ত সামরিক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসানের সম্পদের কিছু অংশ। গত পনেরোই আগস্ট রাতে জিয়াউল আহসানকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা আছে। এর মধ্যে হত্যা ও মানবতাবিরোধী অপরাধের মামলা আছে। উল্লেখ্য, গত পনেরো বছর আলোচিত ও প্রভাবশালী কর্মকর্তা জিয়াউল আহসান সর্বশেষ এনটিএমসির মহাপরিচালক ছিলেন। গত পনেরোই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পরদিন তাকে এই চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। অন্যদিকে গত তেরোই আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের আইএসপিআর সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, মেজর জিয়াউল আহসানকে চাকরি হতে অব্যাহতি দেওয়া হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.